কি আমেজিং দেখেন, খেজুর গাছের ভিতরে এই লাইটগুলো সেটিং করে রাখছে, তাকে কত সুন্দর লাগতেছে একদম। এই জায়গাটায় এই যে রাউন্ড বোর্ড, এই রাউন্ড বোর্ডটা পুরোটাই এভাবে লাইটিং দিয়ে পুরো গাছ, হয়তো বা দুই একটা গাছ মিস্টেক আছে, কিন্তু সবগুলো গাছের ভিতরে এই লাইটিংগুলো একেবারে দেখেন ঝিকমিক করছে এই গাছগুলোর পুরো বডিটা। তবে এই খেজুর গাছে খেজুর আসছে, তবে এই রাতের বেলায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু অন্ধকারে বোঝা যাচ্ছে না। আর এই রাউন্ড বোর্ডটার ভিউটা দেখেন কেমন। এই দেখো, এই লাইটটাও এখন জ্বালিয়ে দিচ্ছে। এই রাউন্ড বোর্ডটা একেবারে আমেজিং একটা জায়গা, অবাক করার মতন জায়গা। এই সাগরপাড়ে যারা আসবে তারা তো এই রাউন্ড বোর্ডে অবশ্যই আসবে। আর এই রাউন্ড বোর্ডের এই কাছে এই হোটেলগুলো 5 স্টার হোটেল। আর এই দেখেন এই সাগরের সাইড দিয়ে এই আইল্যান্ড, এই আইল্যান্ড দিয়েই মানুষগুলো সব চলাচল করে, এই জায়গায় প্রকৃতির কোনো উপভোগ করে।
তার জন্য টুরিস্ট টুরিস্ট টুরিস্ট
এগুলো কি ঘর? এগুলো টুরিস্ট ঘর না? এই যে টুরিস্টের যারা আসে তারা এইসব ঘরেই থাকেন বা ভিজিট করেন।
সাইকেল আছে তাদের জন্য টুরিস্ট
আর এই যে এই জায়গায়
কয়েল দিলেই চলে,
দেখেন সাইকেলগুলো কত ভিআইপি সাইকেল।
সাইকেল ভাড়া পাওয়া যায়।
আর এই সাইকেল, হ্যাঁ,
এদিকে গেলে ওই ইয়েতে শুটিং করা যায় মোবাইলে।
কি ইঞ্জিন আছে নাকি এই সাইকেলে? সবুজ
ইঞ্জিন না, মানে কয়েল হিসাবে চলে না কি আমি বুঝলাম না।
থাক থাক। তো দেখেন এই যে পাঁচিল দেওয়া আছে, এই পাঁচিলের সাথে এখন সন্ধে হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, এই জন্য আর কি লোক সমাগম নেই।
গরম বেড়ে গেছে, গরম বেড়ে গেছে।
হ্যাঁ, আর এখন তাপমাত্রাও বেড়ে গেছে। আমরা এই সন্ধ্যের সময় ঘেমে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এই এখন সন্ধে হয়ে গেছে, তা বেলা ডুবে যাচ্ছে। তা দেখেন আকাশের অবস্থাটা, আকাশ পুরো যেই জায়গায় ডুবছে বেলাটা সেই জায়গায় পুরো লাল হয়ে গেছে।
সবুজ, ওই সাইডে পাবো আমরা এখানে গিয়ে?
হ্যাঁ।
ওই সাইডে ট্যাক্সি পাবো?
ওই না ট্যাক্সির অভাব আছে।
হ্যাঁ, তো চল ট্যাক্সি।
ট্যাক্সির অভাব আছে, তুই আর কাজ সার, আমি এখানে বসছি, তুই কাজ সার।
তো এই দেখেন এই জায়গাটা, এই আমরা যেই ডিস্ট্রিক্টটায় থাকি সেই ডিস্ট্রিক্টটার নাম হচ্ছে রাসেল কেমা। তো এই রাসেল কেমার এই লাস্ট বর্ডার এই জায়গায় এই পর্যন্তই। আর এই বাকি এই যে সমুদ্রটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেক ডিস্ট্রিক্ট, সেটার নাম হচ্ছে উম্মুল কুইন। তো এই রাসেল কেমার লাস্ট পয়েন্টেই এই 5 স্টার হোটেলগুলো, এই রাউন্ড বোর্ডগুলো দেখেন, এই যে গাড়িগুলো যাচ্ছে, এই যে বাস একটা যাচ্ছে, সব এই রাউন্ড বোর্ডের সাইড দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তা দিয়ে এই গাড়িগুলো যাচ্ছে। আর এই খেজুর গাছগুলো দেখেন, এই মরুভূমিতে খেজুর গাছের এর এগুলো পানি তো নিশ্চিত দেয়। এই যে গাছের ভিতরে যেভাবে দেখতেছেন আপনারা লাইটিংগুলো সাজিয়ে রাখছে, এভাবে পানি দেওয়ার জন্য পাইপ আছে। এই যে কালো পাইপটা দেখতেছেন, এই পাইপ দিয়েই এই গাছগুলোয় পানি দিয়ে থাকে। তো নিশ্চিত পানি তো দেওয়াই লাগে। তবে এই খাজুর গাছগুলো যেভাবে যত্ন সহকারে রাখা হয়, অন্যান্য গাছগুলো এভাবে যত্নটা অতটা পায় না। এই জন্য আর কি খাজুর গাছেরই সবচেয়ে, এই দেশটাই হচ্ছে খাজুরের দেশ। তবে আমরা ইয়েতে দেখতাম, টিভিতে দেখতাম। এই যে আরেকটি এলাকায় এই দেখেন, এই সমুদ্রের পাড়েই এই ভিজিট করতে এখানে করে মানুষ। আর এই হচ্ছে ট্যুরিস্ট পার্ক। এইসব এই জায়গায় যারা ট্যুরিস্ট করতে আসেন তারাই এই জায়গায় ভিজিট করেন, এই জায়গায় থাকেন। হ্যাঁ, পানিগুলো দেখেন লাইটিংয়ে লাল হয়ে গেছে, এখন অন্ধকার পড়ে গেছে। দেখেন পুরো সাগরেই এখন অন্ধকার। তো এই দেখেন একটি সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটা হচ্ছে গিয়ে আল উমাল কুইন, দুবাই উমাল কুইনের সাইনবোর্ড, রাসেল কেমা উপরে আর নিচে এসে উমাল কুইনের সাইনবোর্ড। তো এটাই হয়েছে গিয়ে দুই ডিস্ট্রিক্টের বর্ডার, একটা হয়েছে উম্মুল কুইন আর একটা হয়েছে রাসেল কেমা।
এই দেখো, ছোট্ট একটি বাচ্চা একটি গাড়ি নিয়ে যাচ্ছে, প্যাটেলও আছে আবার ইঞ্জিনও আছে। হ্যাঁ, জুম করলে একটু খারাপ হয়ে যাচ্ছে ভিডিও, কারণ সন্ধে হয়ে গেছে, এই জন্য আর কি ভিডিওটা অত ক্লিয়ার আসতেছে না।